প্রথমে কথা ছিল ভারত থেকে সরাসরি চলে যাবেন ইংল্যান্ডে সাকিব আল হাসান। ৫ মে সাসেক্সে গিয়ে দলের সঙ্গে যোগ দেবেন তিনি। কিন্তু পরে জানা গেল সাকিব আল হাসান ৪ মে সকালে দেশে ফিরে ওই রাতেই ইংল্যান্ডের উদ্দেশ্যে রওনা দেবেন। সাকিব আল হাসান হয়তো একদিন আগে অর্থাৎ আজ দেশে ফিরে আসতে পারেন এবং ৪ মে না গিয়ে ৫ মে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করবেন। বোনের বিয়ে সংক্রান্ত বিষয়ে ভারত থেকে লন্ডন না গিয়ে দেশে আসছেন সাকিব আল হাসান। বৃহস্পতিবার বিশ্বসেরা alrounder সাকিব আল হাসানের একমাত্র বোন জান্নাতুল ফেরদৌস ঋতুর বিয়ে। ছোট বোন ঋতুর বিয়ে উপলক্ষে দেশে ফিরছেন সাকিব আল হাসান। সাকিবের পারিবারিক সূত্রে জানা যায়, বৃহস্পতিবার রাজধানীর সোনাকুঞ্জে হবে বিয়ের অনুষ্ঠান। বর মিরপুরের সংসদ সদস্য ইলিয়াস উদ্দিন মোল্লার ভাতিজা, মালয়েশিয়ায় পড়াশোনা করেছেন। বোনের জন্য ভারত থেকে কেনাকাটা করে আসবেন সাকিব। বিয়ের ব্যাপারে সাকিব আল হাসানের ছোট মামা বাবলুর রহমান বলেন, ঋতুর বিয়ে, তাই কাল সপরিবার আমি ঢাকায় যাব। ভাগ্নি জামাইকে এখনও দেখা হয়নি। আমি যতটুকু জানি সাইফ মালয়েশিয়াতে ছিলেন। এদিকে চলমান IPL এ মাত্র একটি ম্যাচ খেলার সুযোগ হয়েছে সাকিবের। বাকি ম্যাচগুলোতে ছিলেন সাইড বেঞ্চে। বোনের বিয়ে শেষে ত্রিদেশীয় সিরিজ এবং চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে ইংল্যান্ডের উদ্দেশ্যে দেশ ছাড়বেন সাকিব আল হাসান। বোনের বিয়েতে অনুষ্ঠান সেরে ৫ মে ইংল্যান্ডের উদ্দেশ্যে ঢাকা ছাড়বেন সাকিব। তার সঙ্গেই যাবেন মোস্তাফিজুর রহমান ও টাইগারদের One day অধিনায়ক masrafi বিন মুর্তজা। ইংল্যান্ডের উদ্দেশ্যে।